দেখো এখানে কতটা পরিমাণ জল। তো বন্ধুরা জাস্ট তোমরা একবার ইমাজিন করো, দেখো। তো বন্ধুরা welcome to my first vlog. তো আজকের ব্লগ অন্যদিনের মতো হবে না। তো আজকে দেখাবো যে একদিনের বৃষ্টিতে আমাদের এখানে কতটা জল বাঁধিয়ে দিয়ে গেছে। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা জাস্ট তোমরা একবার ইমাজিন করো, দেখো মাত্র একদিনের একদিনের বৃষ্টিতে কতটা পরিমাণ জল বাঁধিয়ে দিয়ে গেছে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি দেখো ভেলার পরে, দেখো ভেলার উপরে দাঁড়িয়ে রয়েছে। এটা সকালেই বানানো হয়েছে ভেলাটা। শুধু কিন্তু একদিকে জল বাঁধেনি, চারিদিকে জল বেঁধে গেছে। দেখো চারিদিকে জল বেঁধে গেছে। এই যেমন জবা বাগানের পাশেও দেখো, এইসব জায়গাতেও জল বেঁধে গেছে। তাহলে ভাবো কি পরিমাণ বৃষ্টি হয়েছে আর কি পরিমাণ জল বেঁধে দিয়ে গেছে। দেখো একবার এইদিকে আমি দেখিয়েছিলাম, সেই দিকের তুলনায় দেখো এদিকে কিন্তু আরো বেশি জল দেখতে পাচ্ছ। ওইখানে ছিল প্রায় আমার মাজা সমান জল হবে, তো এইখানে আমার গলা অবধি জল হয়ে যাবে, যেটা আশা করা যায়। তোমরা জাস্ট ইমাজিন করো যে তোমরা যদি আমার জায়গায় থাকতে তো তোমরা কি করতে। তো আমি তো এই দৃশ্যটাকে খুব উপভোগ করছি, কেন কি অনেকদিন পরে এরকম জল হয়েছে। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই। পার্ট টু কিন্তু আমি আনতে চলেছি। তো পার্ট টু পেতে হলে প্লিজ ভিডিওটা কমেন্ট করবা এবং বেশি বেশি করে এই ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবা। তো আজকের জন্য এইটুকু, বাই।